আজকে চলে আসলাম আপনাদের মাঝে অনুরাগের ছোঁয়া আগামী পর্বের আপডেট নিয়ে। জয়ী যখন অলিকে অপমান করে সবকিছু শেষ করে দেয়, তারপর অলি তার বাসায় চলে আসে জয়ীকে মানাতে। অলি জয়ীকে বলে, তুমি কেন আমার সাথে খারাপ ব্যবহার করছো? জয়ী দেখো, আমি আমার মাকে নিয়ে এসেছি। জয়ী তার মাকে দেখতেই বুঝে ফেলে এটা তার আসল মা না। অলি বলে, এটাই আমার মা চারু। জয়ী রেগে গিয়ে বলে, এটা কি তোমার আসল মা নাকি? তুমি যে ওনাকে মা বলছো, সবাই কি চাইলে মা হতে পারে? সেখানে রেগে গিয়ে চারুকেও জয়ী অপমান করে। জয়ী অলিকে বলে, তুমি কেমন মেয়ে, তোমার ব্যবহার কেমন, নিজের মাকে অপমান করো। এভাবে অপমান করায় অলি এবং চারু সেখান থেকে চলে যায়। জয়ী ভাবে, হিংসুকুটি তোমার জন্য আমার আর মায়ের সবকিছু নষ্ট হয়ে গেছে, তোমার জন্য বাবাও আমাকে ছেড়ে দিয়েছে, বাবা তোমাকে সবসময় প্রায়োরিটি দিয়েছে। আমি আমার মাকে খুঁজে বের করব আর সবকিছু ঠিক করে দিব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।